আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজকে আমি একটা বেগুন ভাজি করব। আমি অলরেডি চুলার ওপর ভাজি করার জন্যে কড়া দিয়ে দিয়েছি এবং কড়াটা অবশ্যই তেতে গেছে। আমি কিছু তেল দিব, তেল দিয়ে দিলাম এবং আমি বেগুন একটু মোটা করে কেটে নিয়েছি। দেখেন মোটা করে কেটে নিয়েছি, কারণ অনেকেই কিন্তু বেগুন খুব স্লাইস করে কাটে, ওই বেগুন টেস্টি হয় না। আপনি যদি বেগুনটা একটু মোটা, এই যে মোটা থিমটা একটু যদি মোটা করে কাটেন, তাহলে এই বেগুনের ভিতরে যে তেল ঢুকে গেলে বেগুনটা খেতে খুব সুস্বাদু লাগে। আমি বেগুনে শুধু লবণ এবং হলুদ দিয়েছি, আর অন্য কিছু দেই নাই। কারণ যদি মরিচ, অনেকে কিন্তু বেগুনে মরিচ দেয়, কিন্তু মরিচ দেওয়া ঠিক না। মরিচটা কিন্তু তেলে দিলে পুড়ে যায়, পুড়ে কালো হয়ে যায়। আর আপনি লবণ এবং হলুদ দিবেন, সেটা তেলের উপর দিলে কিন্তু পড়বে না এবং তেলটাও পরিষ্কার থাকবে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এবং শুধু বেগুন এবং মাছ যদি কখনো ভাজি করেন, তাহলে শুধু লবণ এবং হলুদ দিয়ে ভাজি করবেন। তেলটা গরম হয়ে আসছে, আমি এখন তেলে বেগুন ছেড়ে দেবো।
আমার বেগুন ভাজিটা কমপ্লিট। দেখেন কত সুন্দর কালার। এখন আমি কড়ার ওপরে আমি দিব এখানে পেঁয়াজ এবং কাঁচা মরিচ। দেখেন পেঁয়াজ এবং কাঁচা মরিচ এবং ক্যাপসিকাম আমি কেটে রেখেছি, এইটা আমি তেলের উপর দিয়ে ভাজি করব। আপনি তেলটা দেখেন, যেহেতু শুধু এখানে মরিচের গুঁড়া না দেওয়ার কারণে তেলটা কত পরিষ্কার হয়ে গেছে। আমি একটা পেঁয়াজ।
আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা একটু বলেন তো, আমার চোখে চশমা, গায়ে অ্যাপ্রন দিয়ে আমাকে কেমন লাগছে? আমাকে মনে হচ্ছে যে আমি রান্না করতে পারি, শেফ শেফ কি মনে হচ্ছে? আপনাদের সামনে যখন আসি তখন অবশ্যই একটু স্টাইল করে আসলেই ভালো হয়। এই যে অ্যাপ্রনটা দেখছেন, অ্যাপ্রন কিন্তু এই যে সাদা, যেহেতু পোশাক গায়ে যখন রান্না করা হয় তখন তেল মশলা ছুটে গায়ে পড়লে এগুলো নষ্ট হয়ে যায়, এর থেকে বাঁচার জন্যে অ্যাপ্রনটা পরা।
দেখেন বেগুন ভাজির ওপরে আমি ঝাল, পেঁয়াজ এবং ক্যাপসিকাম চিকন চিকন করে কেটে তেলের পর ভাজি করে আমি বেগুনের উপর ছিটাই দিয়েছি। দেখেন কি দারুণ লাগছে, ছিটাই দেওয়ার জন্য কত সুন্দর লাগছে, দেখেন ভালো লাগছে।
আমার অনেক ভিউয়ার্স হয়তো প্রশ্ন রাখতে পারেন, ভাই আপনি এত সুন্দর বেগুন ভাজি কোথা থেকে শিখলেন? আমার একটা কিউট লক্ষ্মী বউ আছে, আমি তার কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছেন। আমি আসলে একটু বউ পাগল ছিলাম, তাই বউর আসলের নিচে বসে বসে তার রান্না দেখতাম এবং সে যখন বেগুন ভাজি করতো খেতে খুব সুস্বাদু লাগতো। এমনই করে বেগুন ভাজি করে পেঁয়াজ এবং কাঁচামরিচ তেলের মধ্যে ভাজি করে ভাজি বেগুনের পর ছিটাই দিত। তার থেকে আমি শিক্ষা নিয়েছি, সে আমার শিক্ষাগুরু। তার থেকে আমি বেগুন ভাজি করা এবং বিভিন্ন মাংস রান্না করা শিখেছি সে থেকেই, এবং খেতে খুব সুস্বাদু লাগবে। এবং আপনাদেরও আমি বলে রাখি, আপনারা যখন বেগুন ভাজি করবেন তখন বেগুনটার স্লাইসটা, থিকনেসটা মোটা করবেন এবং তেল বেশি দেবেন, কৃপণতা করবেন না, তেল বেশি দিয়ে বেগুন ভাজি করবেন। এবং বেগুন ভাজির শেষে আপনারা অবশ্যই পেঁয়াজ এবং কাঁচা মরিচ তেলের পর দিয়ে ভাজি করে ঠিক বেগুন ভাজির ওপর ছিটাই দেবেন, দেখবেন খেতে খুব সুস্বাদু লাগবে। এবং আপনাদের আরেকটু বলতে চাই, আপনি যদি আমার এই বেগুন ভাজি দেখে আপনারা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ তৈরি করে দেবেন। এবং আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অন্য একদিন অন্য এক সময় আবার অন্য ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।